দেখা হলো বছর চারেক পর তুইও এখন অন্য কারো পর অন্য কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ছোটির নিচে চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ বাড়াতে এখন অনেক শান্ত হয়েছিস রক চটা সেই চোখ দুটো সংসার বছর চারেক পর আবার দেখা মুখ ঠেকেছে কাঙ্ক্ষিত চাপ এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস নতুন মানুষ আদর করার পরে আলকা পিঠে জল আলপনা আখিস আমার মতো সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ পরে সেও আচ্ছা অমন ছকিম হয় কে তোর কে বা এখন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো শার্ট পরিস আর আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন কি বাংলা ছবি দেখিস নাকি আজও আতের ছবি বাজে এখন কি ঠান্ডা লাগার ধাত মাথা মুছিস কার কখন ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্য করা মেয়ে আগের মতোই দেরিতে খুম ভাঙে নাকি নতুন আগেই জাগায় তোকে কানে নরম কামড়ে ধরে কেউ কিছু একটা বলতে যাওয়ার ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতো জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জেরে বৃষ্টি থামায় বর্ষা হাজারবার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব কেউ কি জানি কপাল ডিপে দিতে আচ্ছা অমন জাপটে ধরে সেও পেছন দিকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয় নেই মন খারাপের ব্যায়াম আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো না কুচিবোষ কেন এই তো কেমন বেল ঘড়ি পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দেখেছে তো কখনো তার জন্য বলিস আরে বাবা আজও ভালোবাসিস নাম দিতাম কি আর সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যি গুলোই বলতে কেমন বাঁধে আচ্ছা তোর ওই পদ অভ্যাসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগে বুকের ভেতর অমন ভালোবাসিস তার হঠাৎ মন্দ হলে কিছু ঘুম পাড়িয়ে আচ্ছা সেও কি শক্ত করে ধরে কাছে যে জ্বালায় অহর নিস সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে ভীষণ কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খুঁজে ছাদে খুব নয় চাইতি যেমন তুই আজকে কেমন নরক দেখায় তোকে একটা ভিড় থমকে গেছে তুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতন ও কি এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চায় মিতখুটে সব গান শুনলে ওর সমস্ত রা নিয়ে কেটে যায় তিনশো সে নিশ্চয়ই নয় রাজ্জা পার ঝুক্কিটা আর নেই ভীষণ ধীরে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালি তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরে বেশি আলো আমার মতো জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারিক পর তুই এখনো मारेकार घर आम आम एक बड़